Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে, তা সবাই সম্পূর্ণ দেখো ভিডিওটি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের দরজাটা খুলে আমি সাইকেল থাকে আমার হাজব্যান্ডের, সেই সাইকেলটা বাইরে বের করে রেখে গ্যাসের ওভেনটা একটু মুছে নিলাম। তারপরে জানলার পর্দাটা খুলে একটু রাখলাম। এবার আমি টেবিলের ওপরটা ভালো করে ঝাড় দিয়ে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নেব। সকালবেলা কিন্তু আমাদের এই কাজগুলো রোজই থাকে আর এগুলো সারতেই হয়। তারপরে তো বাসন মাজা আছে, উঠোন ঝাড় দেওয়া আছে, এই সমস্ত কাজগুলো করে নিতে হবে। আর আগের দিন রাত্রে না বৃষ্টি হয়েছিল, তা বৃষ্টিটা হয়ে এক পক্ষে ভালোই হয়েছে। উঠোনে খুব ধুলো হয়েছিল, ঝাড় দিতে গেলে পারে মানে ধুলোর জন্য খুবই অসুবিধা হতো। তা বৃষ্টি হয়েছে বলে না ধুলোগুলো আর ঝাড় দেওয়ার সময় ওড়েনি। আমি দেখো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর আগের দিন বৃষ্টি হয়েছিল বলে প্রচুর কিন্তু পাতা পড়েছে, উঠোনটা অনেকটাই নোংরা হয়েছে। তা সুন্দর করে ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে আবার বাসনটাও মেজে নেব। সকালবেলায় কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, আর রোদ উঠলে কিন্তু পরিবেশটা দেখতে ভালোই লাগে। গরম লাগলেও কি পরিবেশটা কিন্তু সুন্দর লাগে, চারিদিকে বেশ ঝলমল করে, খুবই ভালো লাগে। তা দেখো আমার উঠোনটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি যাব হচ্ছে মাছ নিতে।
এই ট্যাংরাগুলো খেতে ভালো।
ইলিশ মাছটা না, ইলিশ মাছটা
কি এটা ইলিশ? মানে মাছ চিনি না।
নেবা? ওই মাছটা নেবা?
হ্যাঁ,
ওই মাছটা নাও।
এটা ভালো কিন্তু।
এই মাছটা আমি ভাজি দেখেছি, যা ফাটবে।
কেন এটা মাছ না ফাটবে না কিন্তু।
না ফাটবে না।
জ্যান্ত মাছ না, পচা মাছ নাকি ফাটবে বলো?
এই মাছগুলো না ঝাল করবো টমেটো দিয়ে।
কোনগুলো?
কত দেবো?
কত করে এটা?
20 টাকা দিচ্ছি, 300 না 50 টাকা রাখবো, 100 টাকা রাখবো, 350।
300 অনেক হয়ে যাবে তো।
না না
বেশি হবে না।
দিয়ে না বেশি, 300 কি বলো তো অনেক হয়ে যাবে।
এ কাটতে গিয়ে আমার ছেলের স্কুল ড্রেস আজকে কাটতে পারবো না তো মাছ।
ট্যাংরা মাছ কেটে দাও।
আমার হাজব্যান্ড কাজে যাবে, সেই জন্য দেখো মুড়ি আর আখের গুড় একটু ভিজিয়ে দিচ্ছি, এটা খেয়েই ও কাজে যাবে। তা দেখো তারপরে এই যে বাজারও করে নিয়ে এসেছিলো আগের দিন, এই যে একটু ভেন্ডি নিয়ে এসছে, আর এনেছে হচ্ছে পাকা টমেটো। পাকা টমেটো কিন্তু খুবই ভালো লাগে, আর মাছের তরকারিতে দিলে তো খুবই ভালো লাগে। আর দেখো এদিকে আজকে যে সকালে মাছ নিলাম, এই মাছগুলোই নিয়েছি। এই মাছগুলো কিন্তু খেতে খুবই টেস্ট, আমার তো খুবই ভালো লাগে খেতে। আর তারপরে দেখো আমি জামা কাপড় ছিল কিছু, সেই জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি, এবার মেলে দেবো, কারণ প্রত্যেক দিনই তো জামা কাপড় কাচতে হয়, মেলতে হয়। আর আজকে দেখো হাজব্যান্ডের সব গেঞ্জি, জামা প্যান্ট এগুলোও দিয়েছি, ছেলেরগুলোও দিয়েছি। তা মেলা আমার হয়ে গেছে। এবার আমি হচ্ছে বালতিটা ধুয়ে এসে, মানে কলে জল আছে এখনও টাইম কলে, বালতিটা ধুয়ে এসেছি। আর তারপরে দেখো রাস্তা দিয়ে যাচ্ছিল হচ্ছে ছাতু, মানে এই কাকুটা হচ্ছে ছাতু ভাঙায় ছোলা দিয়ে। তা সামনে যেহেতু নীলের দিন তো খেতেই হয় ছাতু। আর আমরা এমনি সারা বছরই খাওয়ার চেষ্টা করি, ছাতুটা খুবই ভালো লাগে। আমরা মানে ফেভারেট আমার ছেলের হাজব্যান্ডের তিনজনের। সকালের আমাদের কিন্তু ব্রেকফাস্ট হয়ে যায় ছাতু দিয়েই, সেই জন্য ছাতুটা নিলাম। তাই কাকু আমাদের বাড়িতে এসেছিলো আর ছাতুটা ভাঙাচ্ছিলো, তারপরে দিল, সেটাই তোমাদেরকে দেখালাম। তা দেখো 500 নিয়ে নিয়েছি, 60 টাকা, 120 টাকা কিলো। তা নেওয়া হয়ে গেছে। এবার পুরো গরম ছিল বলে প্যাকেটটা আর আটকায়নি, যেহেতু ভাঙিয়ে দিয়েছে তাই প্যাকেটটা ঠান্ডা হলো, তারপরে পরে কোটোর মধ্যে রেখে দেবো। তাই ছেলেকে বললাম ঘরে নিয়ে গিয়ে রাখ। আর তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি আমি। রান্নাঘরে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। মাছগুলো কাটতে যে আমার কত টাইম লেগেছে তা কি বলবো। মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, মাছের তরকারিটা করে নেবো। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর রান্না করব হচ্ছে বেগুন ভাজা, আমাদের গাছের বেগুন কেটে নিয়েছি। আর তার সাথে একটা তরকারি হবে, ভেন্ডি আলু আর হচ্ছে সজনের ডাঁটা দিয়ে একটা তরকারি। তা মাছের ঝোলটা করে নিই। আর জানো তো বন্ধুরা, আমাদের এই মধ্যবিত্ত সংসারে যেদিন যেমন সেদিন সেভাবেই আমরা মানিয়ে নিয়ে চলি। যেহেতু আমার হাজব্যান্ড রাজমিস্ত্রি কাজ করে, আর এই রাজমিস্ত্রি কাজ করে খুব কষ্ট করেই আমাদের সংসারটাকে কিন্তু চালায়। আর তা সেখানে আমরা সেভাবেই মানিয়ে নিয়ে চলি, কারণ যেদিন যেমন সেদিন সেভাবেই খেতে হবে আমাদেরকে। প্রত্যেক দিন তো ভালো মন্দ খেলে চলবে না, না মাছ মাংস খেলে তো চলবে না। তা সেই জন্য যেদিন যেমন সেদিন সেমনভাবেই চালাই। আর হাজব্যান্ডের দিকটাও তো দেখতে হবে না, আমরা এটা খাবো ওটা খাবো বললে তো চলবে না। তাকে কষ্ট করে রোজগার করে এনেই তারপরে সংসারটা চালাতে হয়। তা তার কষ্টটা যদি আমি তার স্ত্রী হয়ে না বুঝি তা কে বুঝবে বলো? তা সত্যি আমি কোনো দিনও এখনও পর্যন্ত আমার হাজব্যান্ডের কাছে কোনো আবদার করি না যে এটা দাও ওটা দাও। আমার হাজব্যান্ড নিজের থেকেই বুঝে যায়, যেহেতু আমাকে প্রচণ্ড ভালোবাসে আর ছেলেকেও তো ভালোবাসে খুবই, তা এমনিই বুঝে যায় যে আমাদের কখন কী লাগবে, সেটা এনে দেয়, বলতে হয় না। তা এই নিয়েই আমরা খুব খুশি। হ্যাঁ, হয়তো একটু অসুবিধা হয়। আমার হাজব্যান্ড প্রতিদিন প্রচুর কষ্ট করেই কাজ করে, এই রোদ গরমে ঝড় বৃষ্টিতে মানে প্রচণ্ড কষ্ট করেই কিন্তু কাজটা করে। আর তোমরা হয়তো জানো যারা এই ধরনের কাজ করো তাদের কতটা কষ্ট। তা সত্যি খুব কষ্ট করে, কিন্তু যখনই হাজব্যান্ড কাজে যায় না কেন, আমি বাড়িতে থাকলে খুবই চিন্তা হয় ওর জন্য যে ও কী করছে না করছে, কী হলো না হলো, সবসময় চিন্তায় থাকি সত্যি কথা বলতে। কারণ যেহেতু একটা এত কষ্টকর ধরনের কাজ করে, আমাদের সংসারটাকে চালায় এত কষ্ট করে, মাথায় প্রচুর চাপ, হাজব্যান্ডের, ছেলের পড়াশোনার চাপ, সংসার চালানোর চাপ, মানে প্রচুর প্রচুর। তা কী আর বলবো সত্যি, মানে কপালে যা আছে সেটাই আমাদের মেনে নিতে হবে। হাজব্যান্ড যদি একটা ভালো কাজ করতো তার তো এত কষ্ট হতো না না, কিন্তু এখন এই কাজ করে আর কী হবে বলো? যার কপালে যা লেখা আছে সে তো সেই কর্মই করবে। তা খুবই কষ্টকরভাবেই আমাদের সংসারটা চালাতে হয়, তবু আমরা হাসি মুখে সবাই দুঃখটাকে ভুলে সামনের দিকে এগিয়ে চলি। তা দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর তারপরে বাসন টাসন মেজে নিয়েছি, নিয়ে ছেলেকে আবার স্কুল থেকে নিয়ে এসে ছেলের ভাতটাই মেখে দিচ্ছিলাম ভেন্ডি সিদ্ধ দিয়ে, ওকে হচ্ছে খাইয়ে দিয়ে। তারপরে দেখো জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছে ওগুলোই আমি তুলে নেব বলে চলে এসেছি। এগুলো নিয়ে আমি এখন ঘরে রেখে দেবো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা যেমন অন্যান্য বন্ধুদের সাপোর্ট করো, আমাকেও একটু সাপোর্ট করো, আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তোমরা। আর তোমাদের জন্য প্রতিদিন আমি আরও নতুন ধরনের ভিডিও দেব, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তা আজকের মতো তোমাদেরকে জানাই বাই।